তখন আমি ছোট্ট মেয়ে, তুইও ছোট্ট ছেলে, ভীষণ বন্ধু ছিলাম দুজন, দিব্যি হেসে খেলে। জ্যৈষ্ঠ মাসে পথের ধারে লম্বা জামের গাছে দেখতে পেতাম থোকায় থোকায় টুপটুপে জাম আছে। লোভ হতো খুব আনতে পেড়ে চাখতে পাকা জাম। তোকেই সেসব ইচ্ছেগুলো প্রাণ খুলে বলতাম। ছুটির দিনে এক দুপুরে ডাক দিলি জানলায়, জাম কুড়োতে চাস যদি আজ দৌড়ে চলে আয়। আদুল গায়ে উঠলি গাছে, কোমরে হাফ প্যান্ট। আমার অবাক চোখে সেদিন তুই সুপারম্যান। ফ্রকের কোঁচর মুঠোয় আমার ভর্তি জামে জাম। লাফ দিয়ে তুই নেমেই নিচে বললি, এ রাম রাম, জামার নিচে ইজের খানা যাচ্ছে কেন দেখা? তুই না মেয়ে, তোর না উচিত লজ্জা করতে শেখা। দুম করে যেই ফ্রক নামালাম, জাম গড়ালো ধুলোয়। এত দিনের ইচ্ছেগুলো পালালো কোন চুলোয়। সেদিন থেকেই ছোট্ট হলেও বুঝিয়েছিলি তুই, মেয়ে হলেই পৃথক নিয়ম হোক না সে বন্ধুই। আজকে আমি পূর্ণ নারী, তুইও হিম্যান নোস। মেঘে মেঘেই গড়িয়ে গেছে চুকিতকিত বয়স। তবুও কেন ফলন্ত জাম জ্যৈষ্ঠ মাসের বেলা, আজকে মনে পড়ল সেই সে জাম কুড়োবার খেলা। আজকে মনে পড়ল সেই সে জাম কুড়োবার খেলা।